মানিকগঞ্জে ভূমিক্ষেকদের তাণ্ডবে একের পর এক বিলীন হয়ে যাচ্ছে জমি উর্বর মাটির কৃষি খাদ্য শস্যের ভালো ফলন হলেও এসব জমি এখন ডোবা নালায় পরিণত হচ্ছে এতে খাদ্য শস্য উৎপাদন কমে যাওয়ার পাশাপাশি প্রকৃতিও ভারসাম্য হারাচ্ছে এসব মাটি পরিবহনে দশ সাকার ভারী জাম ট্যাক্স চলাচল করায় ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে সড়ক মহাসড়ক ও ব্রিজ কালপার্ড জানা গেছে শিবালয় উপজেলার ইউনিয়নের তারাইল মোনাইল ও শিমুলিয়ার চকে মাটি বাণিজ্য করে আসছে প্রভাবশালী একটি মাটিকে চক্র শীতের শুরু থেকে গ্রীষ্মের এই সময় পর্যন্ত এক টানা মাটি বাণিজ্য করে আসছে চক্রটি রাজনৈতিক নেতা ডাক্তার সাংবাদিক সহ প্রশাসনের বিপদমে অনেকেই এই চক্রের সাথে জড়িত আছে বলে গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে সরজীবনী দেখা যায় শিমুলিয়া তারাইল ও মোনাইল চকের অন্তত পাঁচটি স্পটে আট থেকে দশটি এক্সকেভেটর ভেঁকু দিয়ে মাটি কাটা হচ্ছে ফসল জমির উর্বর মাটি ইস্টার্ন বিক্স সহ বিভিন্ন জায়গায় বিক্রি করা হচ্ছে মাটি পরিবহনে মরিচ ধান ভুট্টা বাঙ্গি ও তিল ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা বানানো হয়েছে এতে ওই সব ফসলী জমি সহ পার্শ্ববর্তী জমিতে আবাদ করা ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে এ বিষয়ে ভুক্তভোগীরা বলেন ধুলাতে নষ্ট হয়ে যাইতেছে

সরকার অঙ্গ সংগঠনের মাদক ব্যবসায়ী ও মাটি থেকে হিসেবে পরিচিত বিতর্কিত এক নেতা এসব নিয়ন্ত্রণ করে বলে জানা গেছে এসব অপকর্ম নির্বিঘ্নে চালিয়ে যেতে স্থানীয় সংসদ সদস্যের নাম ভাঙানো হচ্ছে বলে অভিযোগ ব্যক্তবক্তাগীদের এগেলে যেই কয়তো গাড়ি এমপি এর লোক আইগো দুয়াইটয় দেয় বিষয়ে শিমুলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জহিরউদ্দিন মানিক বলেন মাটি ব্যবসায়ীরা অনেক প্রভাবশালী তাদেরকে মাটি কাটা বন্ধ করতে নোটিশ করা হলেও সেটা আমলে নেয়নি বাধ্য হয়ে ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণের জন্য ইউনো বরাবরের লিখিত আবেদন করা হয়েছে এ বিষয়ে শিবালয় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ বেলাল হোসেন বলেন মাটি খেকো চক্রটির বিরুদ্ধে আজই নিয়মিত মামলা করা হবে